বড় বড় পাহাড়, বড় বড় বিল্ডিং, এটা তোলার মতো উঠতে থাকবে। কথা বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কথা বলেন ঠিক না? পৃথিবীর সব কিছু শেষ হয়ে যাবে, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। সেই দিন শুধুমাত্র আমার আল্লাহ থাকবে, আল্লাহ রাজত্ব থাকবে, আল্লাহ ছাড়া পৃথিবীর বুকে থাকবে। এই যে বাড়ি, এই যে বিল্ডিং, গাছপালা, তরুলতা, বড় বড় পাহাড় দেখতেছেন, এটা আসমান দেখতেছেন, জমিন দেখতেছেন, লৌহ কলম যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু একমাত্র ধ্বংস হবে না তিনি হলেন আপনার আমার মনিব আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ যদি ইচ্ছা করতেন, আল্লাহ যদি চাইতেন, এই ভূমিকম্পের মাধ্যমে মানুষ ধ্বংস হয়ে যেত। কথা বলে ঠিক না ঠিক? কি বলতো, ইচ্ছা করতো আমি ভূমিকম্প দিয়ে বান্দাদেরকে আমি দুনিয়া থেকে বিদায় করে দেব, ধ্বংস করে দেব, কিন্তু আমাদেরকে তা করেন নাই। করছেন, আমাদেরকে সতর্ক করছেন। কি করছেন? কি করছেন? সতর্ক করছেন। আল্লাহ বলেছেন, বান্দা, ভূমিকম্পের মাধ্যমে তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহ আছি।